নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, অনেক পুরুষ মানুষই মনে করেন যে সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে তাদের বয়স কখনই বাধা হতে পারে না, কারণ এক্ষেত্রে কেবল মেয়েদের বয়সই গুরুত্বপূর্ণ। কিন্তু পিতা হওয়ার জন্য পুরুষদের আদর্শ বয়স কত? উত্তরটি হলো, আসলে সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে মেয়েদের বয়সই গুরুত্বপূর্ণ তা কিন্তু ঠিক নয়, কারণ বিশেষজ্ঞদের মতে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষদের শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান কমতে থাকে। তাই পুরুষদের ক্ষেত্রে 25 থেকে 30 বছর বয়স হল পিতা হওয়ার জন্য আদর্শ, কারণ বিভিন্ন গবেষণায় দেখা গেছে 40 বছরের পর পুরুষদের ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা কমে যায়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণী মাথা না ঘুরিয়ে সামনে আর পিছনে দুদিকেই দেখতে পায়? উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে তোতা পাখি আর খরগোশ মাথা না ঘুরিয়ে সামনে ও পিছনে দুদিকেই দেখতে পায়, কারণ এদের মাথা একটু বড় মাপের হয় এবং এদের চোখ মাথার দুপাশে উঁচু হয়ে থাকে। পরের প্রশ্ন, প্রিয়জনদের সঙ্গে যোগাযোগের সবচেয়ে সহজ উপায় হল মোবাইল ফোন। তাই আমাদের জীবনযাপনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে মোবাইল ফোন। কিন্তু পকেটে মোবাইল ফোন রাখলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন ওয়্যারলেস নেটওয়ার্কে কানেক্টেড মোবাইল ফোন বুক পকেটে রাখলে আমাদের শরীরে বেশি রেডিয়েশন প্রবেশ করে, ফলে ডিএনএ স্ট্রাকচার বদলে যেতে পারে, বন্ধ্যাত্ব ও হৃদয় ঘটিত নানা সমস্যা আসতে পারে। তাছাড়া প্যান্টের পকেটে মোবাইল ফোন রাখলে পেলভিক বোনের গঠনে সমস্যা আসতে পারে, ফলে কমতে পারে হাড়ের ঘনত্ব। তাই যদি ব্যাগে মোবাইল ফোন রাখার অভ্যাস করা যায় তাহলে রেডিয়েশনের পরিমাণ অন্তত 2 থেকে 7% কম হয়। পরের প্রশ্ন, মুখের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অনেক মানুষই পার্লারে গিয়ে ফেসিয়াল করে থাকে, কিন্তু কোন দেশের মানুষ পাখির পটি দিয়ে মুখে ফেসিয়াল করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনতে খারাপ লাগলেও আসলে আমেরিকা দেশের বেশ কিছু মানুষ পাখির পটি দিয়ে মুখে ফেসিয়াল করে। পরের প্রশ্ন, ভারতীয় শ্রমজীবী মানুষরা কাঁচা মরিচ ছাড়া ভাত খাওয়ার কথা ভাবতেই পারেন না। তাছাড়া বেশিরভাগ বাড়িতেই রান্না করার সময় কাঁচা মরিচ ব্যবহার করা হয়। কিন্তু কাঁচা মরিচ খেলে কি উপকার পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে কাঁচা মরিচে ভিটামিন এ থাকায় এটি সব বয়সী ব্যক্তির দৃষ্টিশক্তি ভালো রাখে ও চোখ ব্যথা দূর করে। তাছাড়া কাঁচা মরিচের অণুজীব প্রতিরোধ ক্ষমতা শরীরে জীবাণু সংক্রমণ রুখতে সাহায্য করে। তাই কাঁচা মরিচ খেলে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল থাকে। তবে নিয়মিত কাঁচা মরিচ খেলে ঠান্ডা, কাশি, এমনকি ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এছাড়া কাঁচা মরিচ বাড়তি মেদ ঝরাতে সাহায্য করে এবং বিপাক ক্রিয়ার উন্নতি করে ওজন কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, সাধারণত বৃষ্টি হওয়ার আগে মেঘ করলে আকাশে বজ্রপাত শুরু হয়ে যায়, কিন্তু পুরো পৃথিবী জুড়ে প্রতি সেকেন্ডে কতবার বজ্রপাত হয়? উত্তরটি হলো, কয়েকটি রিসার্চের তথ্য থেকে জানা যায় প্রতি সেকেন্ডে পুরো পৃথিবীতে প্রায় 100 বার বজ্রপাত হয়। পরের প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে শরীরের ওজন বেড়ে গিয়ে মোটা হয়ে পড়ার ভয়ে কিছু মানুষ আজকাল ভাতের পরিবর্তে রুটি খাওয়া শুরু করেছে। কিন্তু কোন চালের ভাত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে? উত্তরটি হলো, আসলে কুচকুচে কালো চালের ভাত নিয়মিত খাওয়া শুরু করলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে ওঠে। তাছাড়া ডায়াবেটিস আক্রান্ত রোগীরাও এই চালের ভাত খেলে উপকার পেতে পারে। এমনকি গর্ভবতী নারীদের ক্ষেত্রে এই চাল যথেষ্ট উপকারী। তবে বিজ্ঞানীরা বলছেন কালো চালের ভাত ক্যান্সার প্রতিরোধে সক্ষম। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য প্রায় বেশিরভাগ মানুষই সাত সকালে ঘুম থেকে উঠেই জগিং করা শুরু করে দেয়, কিন্তু পৃথিবীর কোন দেশে জগিং করলে জেলে যেতে হয়?
উত্তরটি হলো, একমাত্র বুরুন্ডি দেশে সকালে ঘুম থেকে উঠে জগিং করলে একেবারে জেলে পাঠানো হয়, কারণ এই দেশের সরকার জগিং করাকে যুদ্ধের সমতুল্য বলে মনে করে। পরের প্রশ্ন, আজকাল পড়াশুনো করার ক্ষেত্রেও ছোট ছোট ছেলেমেয়েরা বিভিন্ন রঙের পেন বা কলম ব্যবহার করতে ভালোবাসে, কিন্তু বেশিরভাগ পেনের ঢাকনাতে ছিদ্র থাকে কেন? উত্তরটি হলো, আসলে পেনের ঢাকনাতে ছিদ্র থাকার মূলত দুটি কারণ রয়েছে। প্রথমত, যদি কেউ দুর্ঘটনাবশত পেনের ঢাকনা গিলে ফেলেন তবে শ্বাসনালীতে সেই ঢাকনা আটকে গিয়ে ঘটতে পারে মৃত্যু। তবে পেনের ঢাকনাতে ছিদ্র থাকলে অল্প হলেও বায়ু চলাচল বজায় থাকে শ্বাসনালীতে, ফলে চিকিৎসার জন্য সময় পাওয়া যায়। আর দ্বিতীয়ত, বায়ু চলাচল বজায় থাকলে পেনের কালি পেন বেয়ে চুইয়ে পড়ে না। পরের প্রশ্ন, প্রতিদিন সকালের টিফিনে কোন তিন খাবার খেলে যে কোনো পুরুষ 3 গুণ শক্তি বাড়াতে পারে? উত্তরটি হলো, প্রতিদিন সকালের টিফিনে দুধ, ডিম এবং মধু খাওয়া শুরু করলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।